জনপদের সংবাদ। গত 7 এপ্রিল পিরোজপুর জেলা কৃষক লীগের সভাপতি ও মিয়া মাঝি সহ আরও 10 জনকে আসামি অভিযোগে পিরোজপুর সদর থানায় মামলা করেছেন সদর থানার ওসি রবিউল 15 এপ্রিল 1টা 30 মিনিটে গ্রেফতার করেছে এবং 15 এপ্রিল বিকেলে আদালত থেকে জেল হাজতে প্রেরণ করেন। মামলার সাব এখনও রিমান্ডের জন্য থানায় আনেনি এবং মামলার বাকি আসামিদের এখনও গ্রেফতার করেনি। মিষ্টি বিতরণ করেছে এবং এই মামলার বাকি আসামিদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছে পিরোজপুর জেলা ও তার ভুক্তভোগী সাধারণ মানুষ।